দিলি তো, ছিঁড়ে দিলি তো, ছিঁড়ে দিলি তো, তোর তো জানি তো, রোদে দিয়েছি মেলতে, দেখ দড়িটা পুরো ছিঁড়ে দিল। এই দড়িটা না, হিংসুটে মেয়ে, এটা কাঁচা, এটা রোদে দিয়েছি, এটা টেনে নামালো। হ্যাঁ এবার দড়ি নিয়ে খেল। ওটাও চাই, ওটাও চাই, একটা চড় মারবো। কেচে রোদে দেওয়া হয়েছে, এটা রোদে দেওয়া যাবে না। কি অবস্থা! এই এখানে মেললাম, নে এবার এখান থেকে টান, এটাও ছেড় দড়ি। ই এটাও চাই। দেখো এই এগুলো কাঁচা না, তুই মাটির মধ্যে ফেলছিস যে। জারু বেশি বেড়েছিস কিন্তু বলিলাম। চার চার, দেখ ধরতে দেবে না, শোন না, দেখ দেখ দেখ, দে রোদে দেবো, রোদে দেবো ওটা। লাঠি আনবো কি আমি? আমি লাঠি আনবো? জারু এই কেমন পাগলামো। এটা রোদে দি, রোদে দি, রোদে দি। ছাড়ো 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 ছাড়ো, ওদিক যাও, ওদিক যাও। ওই দেখো ধরতে দেবে না মোটেও, নোংরা লাগছে তো, একদম ধরবি না। এখানে মেললাম, একদম ধরবি না, কান্নাকাটি বন্ধ। চ থাক, তোয়ালেগুলোকে ধরবে না, যত্ন থাকবে, চ, তো টেনশন নেওয়ার দরকার নেই। চ, তোয়ালে তৈরি থাকবে, চ। এখন এখান থেকে নড়বে না, তুই সারাদিন এখানটায় থাক, রোদে শুকাক, তারপরে যখন নেবো তখন তুই ছাদ থেকে নামবি। তুই এই তোয়ালের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দে। কিংসুটি কিংসুটি, থাক থাক, আবার আবার দড়ি ছিঁড়বি কিন্তু, আবার দড়ি ছিঁড়বি। হায় ভগবান, বসেই পড়লো তোয়ালের সামনে। এ কি মেয়ে, আবার দেখে। চলো মা, কিছু হবে না, এটা ওটা কিছু হবে না, থাক। তোমার নিচে একটা গামছা আছে তো, এখানে থাক, এই দুটো তোয়ালে থাক। এটা না নিয়ে তুই যাবি না, এটা একটু রোদে শুকাক, নিচে তো রোদ পড়ে না, এটা শুকাক তারপর নিয়ে যাবো। চলো চলো, কিচ্ছু হবে না, তোমার তোয়ালে তোমারই থাকবে। চলো চলো মা, চ না রে, আয় রে। এইটা আবার ছিঁড়বে। ঠিক আছে আমি দিচ্ছি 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 দিচ্ছি, রে বাবারে, দিচ্ছি দিচ্ছি, দাঁড়া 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 দাঁড়া, দিচ্ছি দিচ্ছি তো, ছাড় না ছাড়লে জারো মার খাবি কিন্তু এবার। দড়ি, এই দড়িটাও ছিঁড়বে, ছাড় আমি দিচ্ছি, এটা ছাড়। দুটো ধরে রেখেছিস, আমি খুলবো কি করে? এবার মারটা খাবে কিন্তু। যা যা হিংসুটে মেয়ে, নে চ চ এবার নিচে চ চ চ চ চ, নিয়ে যা, যা তোর সম্পত্তি নিয়ে। সম্পত্তি পেটের নিচে নিয়ে বসেছিস, নিজের জিনিসে ভালো যত্ন।